আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহের ন্যায় এভরি উইকেন্ড ভিডিও যে আমার খামারে কি কি আপডেট, সেই আপডেট সম্পর্কে তুলে ধরার জন্য আমি চলে এসেছি the animal লিমিটেডের পক্ষ থেকে। দেখেন এই যে আমার সিংহ, এখানে আসো, এখানে আসো এক্সেল। এই দেখেন আমার সিংহ, এটা হচ্ছে আমার সিংহ, আমার সিংহ, এই যে আমার সিংহ। ওর নাম হচ্ছে এক্সেল। ওর বয়স হচ্ছে মাত্র আড়াই মাস মাশাআল্লাহ। দেখেন ফুল পার্সিয়ান। দেখি এক্সেল, এক্সেল, এই যেটা হচ্ছে আমার সিংহ। ও দৌড়ায় হচ্ছে খরগোশের মতো করে। দেখেন ওকে সিংহ বলার রিজনটা দেখেন, ওর হাঁটাহাঁটি আছে এখানে। এটা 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 হচ্ছে পিক্সেল, এটা পিক্সেল। ও খালি আমার পাখিকে ডিস্টার্ব করে। পিক্সেল, ওরা হচ্ছে দুই ভাই বা বোন, আমি জানি না ও মেল না ফিমেল হবে। ও মানে আমার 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 ঘরের ফার্স্ট বেবি ওরা। ওর মা হচ্ছে অ্যালেক্সা। যারা আমার আগের ভিউয়ার্স রয়েছেন, যারা আমার সবসময় রেগুলার ভিডিও দেখেন the animal LTD, ওই চ্যানেলে আমার ওদের ওর ওর মায়ের ভিডিও রয়েছে। এই যে এক্সেল, এক্সেল দেখছেন তাকাইছে মাশাআল্লাহ। ওর বয়স, ও দুইজনই একসাথেই হয়েছে, তিনটা বেবি পাইছিলাম, একটা ফার্স্ট টাইম তো, ফার্স্ট বেবিটা হচ্ছে মানে সার্ভাইভ করতে পারেনি, মারা গেছে। তো দুইটা বেবি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, আড়াই মাস বয়স ওদের। যাক, ওদেরকে আমার সেল করার ইচ্ছা নেই, আমি জাস্ট দেখাইলাম আমার বিড়ালদের। এই যে এইখানে মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার ভায়োলেট পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, আমার কাছে খুবই ভালো লাগে কালারগুলো, কালার কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, ভায়োলেট ভায়োলেট কালার। তো মাশাআল্লাহ এই পেয়ারটার আপনার দুইবার ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, খুবই সুন্দর চোখ, চোখের আইরিং রয়েছে। মেলটা হচ্ছে ভায়োলেট আর ফিমেলটা হচ্ছে ব্লু ফিশার, ফিমেলটা হচ্ছে ব্লু ফিশার, মেলটা হচ্ছে ভায়োলেট, ব্লু ফিশার মার্কস মানে হাই মিউটেশন যেটাকে বলে। মাশাআল্লাহ খুবই সুন্দর, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। তো কেউ যদি এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন আপনি। এখানে আপনার ওদের বিশেষায়িত হচ্ছে ওরা দুইবার ডিম বাচ্চা করা। ওরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি একটা ডিমও মিসিং হয় নাই ওদের। নর্মালি ফার্স্ট টাইম ডিম পারলে একটা দুইটা ডিম নষ্ট হইতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ফার্স্ট টাইম তিনটা ডিম পেরেছিল, তিনটাই ফার্টাইল হয়েছে, বাচ্চাও বড় করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাদের খাওয়ায়। আর সেকেন্ড টাইম যখন ডিম পাচ্ছে, সেকেন্ড টাইম পাঁচটা ডিম পাচ্ছে, পাঁচটার মধ্যে পাঁচটাই মাশাআল্লাহ বড় হয়েছে বাচ্চা। দেখেন খুবই সুন্দর, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। ফিমেলটা হচ্ছে ফিমেলটা হচ্ছে blue Fischer mask, blue Fischer mask, আর মেলটা হচ্ছে ভায়োলেট।
এখন আমার ককাটেল নিয়ে একটু কথা বলি। অনেক দিন পরে, অনেক দিন পরে আফটার এ লং টাইম আমার ককাটেল, আমি আমার লফটে ককাটেল উঠিয়েছি, কারণ এতদিন প্রচুর ঠান্ডা ছিল, তার জন্য ককাটেল উঠে উঠাইতে পারি নাই। তো এখন আলহামদুলিল্লাহ ঠান্ডাটা কিছুটা কম, তার জন্য ককাটেল উঠে। আর আমার আমার অনেক ভিউয়ার্স, আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা ককাটেল চাচ্ছিল, তার জন্য ককাটেল উঠি। মাশাআল্লাহ দুইটা মাস্টার পেয়ার। আর আমি নর্মালি আপনারা সবাই জানেন আমি ভালো পাখি না হইলে আমি পাখি উঠাই না বা আপনাদের কাছে নিয়ে আসি না। তো এই যে এখানে দুই পেয়ার মাস্টার পেয়ার রয়েছে। তো এই যে এইখানে এক পেয়ার এই যে খাচ্ছে, এটা হচ্ছে মেল, আর এই যে ফিমেলটা, এই যে ফিমেল, এই যে নিচেরটা হচ্ছে পেয়ার। ওরা হচ্ছে একবার ডিম বাচ্চা করা পেয়ার। এই যে এটা মেল, দেখেন মাশাআল্লাহ ঝুড়িটা দেখেন, মনে হবে পুরা কাকা তুয়া, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এখন এই যে পেয়ার দুইটা খাচ্ছে, দেখেন মাশাআল্লাহ। এর ওরা হচ্ছে মাশাআল্লাহ। তো এই পেয়ারটা হচ্ছে আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, খুব সুন্দর মেলটা মিটিং কল করে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। ও আগেই বলে দিচ্ছি, আমি আজকে স্টুডেন্ট প্যাকেজ দিব আপনাদেরকে। অনেকদিন যাবত স্টুডেন্ট প্যাকেজ চাচ্ছেন আমার থেকে, আজকে স্টুডেন্ট প্যাকেজ ধামাকা অফার স্টুডেন্টদের জন্য। যারা স্টুডেন্ট তাদের জন্য অবশ্যই আমি দুই একশো টাকা লেস করে দিব ইনশাআল্লাহ। আর আজকে যে এটা একটা এটা একটা ব্রিডিং মেল, এটা খুবই সুন্দর মিটিং কল করে। আর এখন মিটিং কল করতেছে না, হয়তো আমি কথা বলতেছি বা ভয় পাচ্ছে তার জন্য। তো এই মেলটি, এটা এই যে ওর পেয়ার হচ্ছে ওই যে ওর পেয়ার, ওই যে ফিমেলটি বসে আছে, ওরা দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এখন মেলটা ফুল মুডে রয়েছে, মেলটা ফুল ফুল, আর সবগুলোই হচ্ছে রেড আই। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। আর জান এই পেয়ারটি আমি আরও কমিয়ে দিলাম, এই পেয়ারটি হচ্ছে সাড়ে চার হাজার আটশো টাকা, আর এই পেয়ারটি হচ্ছে পাঁচ হাজার টাকা। জান আমি একবারে আমি স্টুডেন্ট প্যাকেজ বলেছি, এই জন্য লটিনো রে লটিনো ককাটেল রেড আই আপনি মাত্র পাঁচ হাজার টাকায় দুই দুইবার ডিম বাচ্চা করা পেয়ার পেয়ার পেয়ে যাচ্ছেন, এবং একবার ডিম বাচ্চা করা পেয়ার পেয়ে যাচ্ছেন আপনি মাত্র চার হাজার আটশো টাকায়। পাঁচ হাজার, চার হাজার আটশো, দুইটা দুই পেয়ার মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। আর যদি কেউ মাস্টার পেয়ার আমার ঘরে ডিম বাচ্চা করার ওর হিস্টোরি রয়েছে, এই যে মেলটা দেখেন yellow face grey, yellow face grey, আর ফিমেলটা সম্ভবত ব্রিডিং বক্সে। হ্যাঁ আমি একটু ফিমেলটাকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ফিমেলটা বসে আছে, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আর ওদের ওদের হিস্টোরি আমার কাছে রয়েছে। যদি কেউ ফিমেলটা হচ্ছে আপনার চিনামন পাল আর মেলটা হচ্ছে ইয়েলো ফেস গ্রে। যদি কেউ এই পেয়ারটি, এটা হচ্ছে তিনবার ডিম বাচ্চা করা, যদি কেউ এই পেয়ারটি নিতে চান, যদি কেউ এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা তিনবার মাস্টার পেয়ার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি এটা ডিম দিয়ে দেন ইনশাল্লাহ ডিম সহ দেবে, কিন্তু আমি নর্মালি ডিম সহ বিক্রি করি না। কী জন্য বিক্রি করি না? কারণ ডিম এক জায়গা থেকে এক জায়গায় মুভ করলে ওই ডিমটা ফার্টাইল হওয়ার চান্স খুবই কম থাকে, তার জন্য। তো তাই হোক যাই হোক, তো যদি কেউ নিতে চান এই পেয়ারটি, এই পেয়ারটি আপনার কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখতেন তো ফিমেলটা বসে আছে। তো এই পেয়ারটির দাম পড়বে মাত্র চার হাজার টাকা, ওর হিস্টোরি রয়েছে। আর এই যেখানে লটিরো পেয়ারগুলোর দাম পড়বে হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, ওই যে পিছনেরটা ওইটা পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এই যে সামনে যে এখানে যে বসে আছে এই পেয়ারটির দাম পড়বে, একবার ডিম বাচ্চা করে এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা। এখন আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি। আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি দিয়ে আসতে পারবো। আর যদি ঢাকার বাইরে কেউ চান, নর্মালি আমি পার্সোনালি ঢাকার বাইরে ডেলিভারি দেই না, তো আমার ভিউয়ার্সদের জন্য আমি অবশ্যই কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য আমি আমার যেই ডেলিভারি ম্যানের মাধ্যমে আমি ঢাকার বাইরে পাখি পাঠাই, তো ওনার মাধ্যমে আপনারা চাইলে পাখি নিতে পারবেন, কিন্তু ওনার মাধ্যমে চার্জ কিছুটা চার্জ পর্যন্ত হবে ঢাকার বাইরে। আর ঢাকার ভিতরে আমি আমি অবশ্যই সবাইকে welcome, আইসা পাখিটা দেখে তারপরে নিয়ে যান, আমি সবসময় এটাই প্রেফার করি। যেহেতু এখানে আরেক pair full blue mask pair রয়েছে, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, ওরা একবার ডিম বাচ্চা করা পেয়ার। দেখেন আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি কত সুন্দর দেখতে, ফুল রিং, চোখে ফুল রিং রয়েছে। তো এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র চার হাজার টাকা। সাড়ে চার হাজার বলি নেই, আগেই বলছি স্টুডেন্ট প্যাকেজ দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় পেয়ার পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর পেয়ার, দেখেন মাশাআল্লাহ কত বন্ডিং, কত সুন্দর মাশাআল্লাহ। এখন এইখানে যে এক পেয়ার লাভবার দেখতে পাচ্ছেন, ওরা এখন দৌড় দিবে দেখবেন। এখন ওরা হাড়ির মধ্যে আমাকে দেখলে ওরা হাড়ির মধ্যে দৌড়, আর মেলটা খুবই বাইট করার চেষ্টা করে। দেখেন দুইটাই চলে গেছে, দেখছেন? ওরা মানে হাড়ির মধ্যে অল টাইমই থাকে। এখন খেতে বের হয়েছিল, মাত্র সকালবেলা খাবার দিয়েছি, খেতে বের হয়েছিল। Peach face, red eye, peach face, master pair. ওরা দুইবার ডিম বাচ্চা করে পেয়ার, মাস্টার পেয়ার এখন হাড়ির মধ্যে বসে আছে। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা স্টুডেন্ট প্যাকেজ কিন্তু এটা অবশ্যই স্টুডেন্ট প্যাকেজ, স্টুডেন্টদের জন্য এই প্যাকেজটি। আর এখন এইখানে যে এক পেয়ার পেয়ে দেখতে পাচ্ছেন আপনি, ওরা মনে হয় ডিম দিয়ে দিয়েছে অলরেডি। ওর বাচ্চা একটা আসছে, দেখুন ওই যে ভয় পাচ্ছে, ওই যে ভয় পাচ্ছে, ও যেই ডাকা ডাকে, ও মা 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 কামড় দেয়। আমি টেম করি না অ্যাজ ইউজুয়াল। দেখেন মাশাআল্লাহ ওর একটা বাচ্চা রয়েছে, মায়ের মতো হয়েছে। আর এই যে এখন ওরা হাড়িতে বসে, জানি না দেখা যাচ্ছে কিনা, কতদূর ক্লিয়ারলি দেখা যাচ্ছে, মনে হয় আবার সম্ভবত ডিম দিয়ে দিয়েছে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান বা ফ্যামিলি প্যাকেজ দিতে চান, ফ্যামিলি প্যাকেজ আমি দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আমি জানি না কেউ দিতে পারবে কিনা, আমি দিয়ে দিব ইনশাআল্লাহ আমার ভিউয়ার্সদের জন্য। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আমার আপনাদের জন্যই আপনাদের রেসপন্স পাই বলে আমি ক্রমাগত অনুপ্রাণিত হই অনুপ্রাণিত হই আপনাদেরকে আমার বিভিন্ন কালেকশন দেখাই। এই যে আপনাদেরকে কিছুক্ষণ আগে আমার ঘরে যেটা বেবি দেখিয়েছি, এই যে ওদের মা অ্যালেক্সা, এই যে অ্যালেক্সা, আর ওদের বাবা হচ্ছে ফুল পার্সিয়ান, ও হচ্ছে অ্যালেক্সা। আমার ঘরে আজকে দেড় বছর যাবৎ ফার্স্ট বেবি করেছে। যাই হোক, আমি আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, zero one eight seven double zero double four two five three. Location Puran Dhaka, Postogola থেকে সদরঘাট পর্যন্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।